কি ব্যাপার, গাড়িগুলো কখন ওজন করবেন? বাইরে গাড়ির জাম লেগে গেছে, আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন। তাড়াতাড়ি কাজটা করুন।
না মানে স্যার, রাতে ঘুমাতে পারেনি তো, ওই জন্য একটু ঘুম ধরে গেছিল।
আপনি রাতে ঘুমাতে পারেননি তো ডিউটিতে আসেন কেন? যান বাড়িতে গিয়ে লেবার তলে ঘুমান।
স্যার আপনি চিন্তা করবেন না স্যার, আমি এখনই কাজগুলো করে দিচ্ছি সব।
না, আপনাকে কোনো কাজ করতে হবে না, যান আপনি এখনই বেরিয়ে যান। আমার কোম্পানিতে ঝিমে ঝিমে কাজ করলে চলবে না, ফুল এনার্জি যেভাবে কাজ করতে হবে, না হলে কখন পঞ্চাশ কুইন্টালের জায়গায় পাঁচশো কুইন্টাল বসিয়ে দেবেন, তখন উল্টো আমারই চুনে যাবে। যান বেরিয়ে যান, বেরোন।
এই এই শুভ শুভ বন্ধু শোন শোন, কি হয়েছে? মালিক এত চিল্লা, তোকে বার করে দিল নাকি?
আরে বার করাই দিনি কে, বাড়ির থেকে ঘুমায় আসবা কইল।
বাপরে, তোরা বাড়ি এত সাবসিডি
সাবসিডি কুচিস চোদনটো দি ফের খানু, উটো তো ফের দেখিবা হবে।
কি জন্য চদন দিল?
আরে মুই সারা রাত ঘুমাবা পারুংনি, ওই জন্য এক না ঘুমাই কিন্নু, উটোই দেখা পায়া।
তা তুই ফের সারা রাত কেন ঘুমাসনি? চুরি করিবা গিল্লু
না হায় রে, সারা রাত কেনে ঘুমাবা পারুংনি শুনিবু?
কেন?
কি যে খায়, হায় রে, খালি পাদের গন্ধ, এরকম পা দিলে কি ঘুমানিয়া যায়? কি যে করা যায়। আবার পা দিল।
কি করিস তে? ঠান্ডা মধ্যে তো হাওয়া দিস কেন?
হাওয়া দুংনিকে তোর পাদের গন্ধলা বাইর করা হোক।
ঘুমা তো, ঘুম নষ্ট করিস না মোর, কই দুম।
কি লাগাইছিলা তুই? ঘুমাই শান্তি নাই, খালি পাদি যাহা পাদি যাহা, আর এত ফের গন্ধ। এরকম পা দিলে কি ঘুম ধরে? তুই ফের এত রাতে কোনে যাইস? আহা, তোকে আমি অপমান করুংনি তো, খারাপ মনে করিস না, মোর ভুল হয়ে গেলে। এত রাতে তুই কোনো ঠিনা যাস না, দেখ ক্ষমা করে দে এবারের মতো, যাস না যাস না। খোলা দরজাটা।
পাদের গন্ধ বলে ঘুমাবা পারিস নি, তাহলে কুনা ঘুমাবো যা।
এই দেখ আবার পাদিল। ভাই সারা রাত বাইরে বসেছিনু, আর এত ঠান্ডা, একনাও ঘুমাবা পারুংনি, অবস্থা একদম খারাপ হয়ে গেল জানিস।
কি হল তে লাথি মারলু কেনে?
তুই আগে স্নান করে তারপর ঘরে আসবু।
স্নান? এত রাইতে মুই আবার স্নান করিম কি জন্যে?
স্নান করিবি কি জন্যে? তুই বকরা পাটার মতো গন্ধ করিস।
শুদ্ধ মে গন্ধ করে বকরা পাটা মতন। তোর নাকটা পচে গেলে কো সিটো কো শুদ্ধ মে শুদ্ধ মে গন্ধ পা কই মুই পাকনি তো?
হ্যাঁ, মোর নাকটা পচে গেলে না, নিজের গায়ে গন্ধ ফার নিজেকে লাগে। তুই ভদ্রলোকের মতো স্নান করি তারপর ঘরে আসবু।
শালা মুই দিনের বেলায় চান করুম নি আর রাত বারোটার সময় চান করিম, পাগলা পেয়েছ মোক নাকি?
ওই কুনা হারাই গেলু তুই? দিন দুপুরে স্বপ্ন দেখবা ধরিয়াস?
না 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 না।
কিছু তো হয়া কর তোর বন্ধু।
হ্যাঁ মুই ফের কি ভাবিম, মোর জীবনে কোনো চিন্তা নাই, মুই তো তোর কথাই ভাবিনু। কি অবস্থা তোর রে, তোর বউ ঘর থাকি বার করে দেয় তো।
আর কুছ না, ঠিক আছে থাক তাহলে,
হ্যাঁ যা ঘুমা যা,
কিন্তু কাকো কইস না এলা কথা, মোর মান সম্মান থাকিবা না।
একদম নাই। হ্যাঁ মান সম্মান তোর মুই রাখিম।
তোর বউটাকো কইস না কিন্তু।
না না কুমানাং যা, কি পাইস তুই মোক।
ঠিক,
আর শোন, কালকা সকাল সকাল আসিস, মুই কালকা দেরিতে আসিম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যা।
তোর জন্য আজকে মুই অফিসত কোনো কাজে করবা পারুংনি, মালিক উল্টা ঘাড় ধাক্কা দিয়ে অফিস থাকি মোক বার করে দিল, কছে বাড়ির যাই হেনে ঘুমাই আসে।
শীতের টাইমে লেপের ভিতর পা দিম না তো কুনা পা দিবা যাম।
কেনে পাছাটা বার করি পা দিবা পারিস নি?
হ্যাঁ, পাছে ঠান্ডা লাগিবে না। আজকে রাতে যদি তুই এমন করিস তো ফের ঘর থেকে বার করাই দিম।
তার মানে আজকেও পাদের গন্ধ শুঙ্গাবে।
ইস, জায়গাটা রোদ তো নাই, এত ঠান্ডা, গাছগুলা কাটি দিবা হবে। ওই দাদা দাদা তুই কি কি করে যাচ্ছিস?
দাঁড়া দাঁড়া উগনা দাঁড়া দাঁড়া, দিম দিম ঢালে দিম।
না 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 দিস না দিস না দিস না।
তুই কি মানুষ না ছাগল গরু? স্নান করবি চাস না? সাত দিনে একবার স্নান করিস।
তো কি হয় আর ছাগল গরুলা তাও তিন মাস ছ মাস পর স্নান করে, আর মুই তো সাত দিন পর পর স্নান করুম।
কি রকম লোক তাহলে, সাত দিন পর যে একবার স্নান করিস বকরা পাটার মতো গন্ধ বের হয়, এগুলো কে সহ্য করবে?
সহ্য করা না পারলে বাপের বাড়ি চলে যা, গরমটা পড়ক তারপর আসিস।
তোর এই উল্টাপাল্টা কথা কোনোদিনও যাবে না।
কি বৌদি, তোমার বাড়িতে এত প্রতিদিন প্রতিদিন ঝগড়া লাগে কিসের?
নিজের বাড়িটাকে আগে সামলাও। ভাতারটা যে সারা রাত ঘরের বাইরে থোয়ালু তখন খেয়াল থাকে না।
তুই এত তোর ভাতারা ঘর থেকে বার করে দিয়ালু, সারা রাত বাইরে পড়েছিল সেদিকে তোর খেয়াল নাই।
কি ব্যাপার, ইয়াই কি করে জানেন মোর ভাতাটা সারা রাত ঘরের বাইরে ছিল?
বৌদি কি করে জানলো আমার বর সারা রাত বাইরে ছিল? সেদিন আবার দরজা ঢকঢকায়ও নি, তার মানে কি ওর বাড়ি গিয়ে শুয়েছিল? কালকা রাতে ঘর থাকি বার করে দেওয়ার পর কাঠিনা যায় শুয়েছিল।
কাঠিনা শুতে ছিনু মানে? মুই তো সারা রাত ঘরের বাইরেই বসেছিনু।
তুই যদি ঘরের বাইরে বসে থাকিস তাহলে দীপুর বউ কোথা থেকে জানিল? তার মানে তুই দীপুর বউয়ের ঠিনা যায় শুয়েছিল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
হায় সর্বনাশ, তুই ইলা কি কথা কছিস? মুই ফের ওয়ার বউটা ঠিনা কেনে শুতি থাকিবা যাম? মুই তো কথাটা দীপুক কয়া নাকি, ওই হয়তো ওয়ার বউটা কয়া ওই জন্যই জানা পায়া।
এখন মুখ বোঝানোর জন্য তুই মিথ্যা গল্প সাজাইস। পালালু।
হে দীপু,
হুম
তোক মুই কয়ানো ইলা ভিতরের কথা কাউকে কইস না, বউটাকে কইস না, তুই কেনে কয়াইস?
মুই ফের কাক কি কয়াং রে, কাকো তো কিছু কুংনি মুই।
তুই কুস নিকে তাহলে তোর বউটো জানিল কি করি মুই সারা রাত ঘরের বাইরে ছিনু? মোর বউটা কই দিয়ে এখন মোর বউটা মোক সন্দেহ করি এনে কচে মুই বলে তোর বউটা ঠিনা শুতি ছিনু।
হ্যাঁ হাই গে মাইলা কি কথা কইস রে? হ্যাঁ
হ্যাঁ মোক শালা বাড়ি ঢুকবা দিনি কি এখন বউটো?
ছি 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 ছি, মুই তো কাকো কিছু কুংনি, ইলা ফের কেরাম কি হই গেল? গোলমাল মনে হচ্ছে ব্যাপারটা।
মুই তো চিন্তা পড়ে গেল এখন।
মুই না ব্যাপারটা ঘাটে ঘুটি দেখুম তো কি হয়া। তুই এখন যা। ছি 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 কথা কান।
আচ্ছা দেখ তো, কিছু ব্যবস্থা করবাই হবে
হুম হ্যাঁ খৈনি খাবো।
না, মুই টেনশনে বাঁচুম নি।
ইটার জায়গাত ভালো রোদ করে, সুতি থাকলে যা ঘুম হবে।
কালকে ঘর থেকে বের করে দেওয়ার পর সবুজের বউয়ের কাছে কেন গিয়েছিলে তুমি?
মুই ফের ওর বুড়া টিটা কেনে যাম?
মুই ঘর থেকে বার করে দিয়ানু ওই জন্য।
হ্যাঁ ওই মোর দ্বিতীয় বউ হয় না, ওর ঘটত মোক থাকিবা দিবে। তোর এত নি চিন্তা ভাবনা, ছি।
মোর চিন্তা ভাবনা ঠিক আছে, তুই যদি ওর ঘরে না যাস তাহলে ওই কি করে জানিল তুই সারা রাত বাইরে ছিলি?
আহা মুই কি করে জানি, মুই কিভাবে জানা পাইল?
ওই কি করে জানা পাই? দাঁড়া দাঁড়া, কেনে পালাচ্ছিস কেনে?
আরে তোর বুড়ি কেরম করে জানিল মুই ঘরের বাইরে ছিনু?
হ্যাঁ মুয়ে তো জানুং নি তুই ঘরের বাইরে ছিল, তো মোর বউটা ফের কি করে জানা পাল? আর তুই তো মোক কোনোদিন কুসনি কে?
সিরফের কথা
তোর সংসারে তো অশান্তি নাই।
আরে তাহলে কেরম করে জানিল? তো মুই কোনোদিন কমনি, মুই এক সপ্তাহ ধরে না স্নান করাতে মোর বউ মোক ঘর থাকি বার করে দে। আর জানিস এই কথাটা ওই তোর বউ কি করেছে জানা পায়া ওমার মধ্যে কি গন্ডগোল হয় এখন মোক সন্দেহ করে। আর কি করছে জানিস, মুই বলে তোর বউ ঠিনা যায় না শুধু চিনু।
এই তুই ফের ছেঁচা করি মোর বউটা টিনা যাসনি তো?
কি কথা কইস তুই? মোক তুই ওরকম লোক পাইস?
ওরম তো না হয় মুইও জানু।
তোর যেটা সন্দেহ মোর ওই সেম সন্দেহটা করে জানিস। তো এলা তো কিছুই বুঝা পাবো না, এমন বউ গিলা বুঝিবাই চাইব না জানিস।
তাহলে কি করা যায়?
এই শোন, একটা বুদ্ধি ছে। ইস, সাধু বাবা কোন জঙ্গলে ঢুকি থাকে, একটা রাস্তা করে দিনি ঠিক করি।
এটা সাধু, এটা জঙ্গল বাবা। প্রণাম সাধু বাবা, প্রণাম প্রণাম সাধু।
আমি বুঝতে পেরেছি তোরা আমার কাছে কি সমস্যার জন্য এখানে এসেছিস। তোদের বউ তোদের উপর খুব সন্দেহ করছে। তোকে সন্দেহ করে এর বউয়ের সাথে, আর তোকে সন্দেহ করে এর বউয়ের সাথে।
হ্যাঁ ঠিক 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 সাধু বাবা, ঠিক ঠিক একদম ঠিক। আমরা খুব চিন্তায় ছি এই বিষয়টা নিয়ে। সাধু বাবা কি করা যায়?
চিন্তার কোনো কারণ নেই, বিশ হাজার টাকা লাগবে, সব ঠিক হয়ে যাবে।
দশ দশ করে দিবা হবে।
হ্যাঁ মুই রাজি ছুম।
আর রাজি ছি আমরা সাধু বাবা, রাজি ছি।
আশীর্বাদ করি, কল্যাণ হোক।
আরে সাধু বাবা যে বুদ্ধি দিল, এলা কি করা যায়?
ওটা তো কোচুং টেনশনে ফেলাই দিল, কিন্তু
না করলেও তো হবে না ফের। সাধু বাবা তো একদম সেই একদম, দেখ আমরা যাইতে না যাইতে সব কুই দিল ফটাফট করে।
হ্যাঁ ঠিক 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 ঠিক। কিন্তু তুই রাজি হবু তো বিষয়টা নিয়ে না?
দেখ তোরও সমস্যা মোরও সমস্যা, কাজটা করে যদি দুজনাই সুখী হবা পারে তাহলে ক্ষতি কিসের?
শিরতবের একটা কথা,
তে করা যাক, চ তাহলে।
চ তাহলে। তোর বউ মোর ঠিনা, মোর বউ তোর ঠিনা, বিশ্বের প্রথম কোনো এরকম কাজ রে।
বাস।
কই বৌদি, বৌদি বৌদি, মুই না তো একটা কথা কবা চাও।
কি বলো?
মুই জানুম তোমার বাড়িতে অনেক ঝামেলা অশান্তি হচ্ছে,
ঠিক তেমনে তোমার বাড়িতেও ঝামেলা অশান্তি হচ্ছে,
কিন্তু হামাক সাধু বাবা একটা পরামর্শ দিয়া,
সেটা করলে আমরা সবাই সুখে শান্তিতে থাকিম।
কি?
বলো।
তোমরা হামাক বেহা করি নাও।
তুই এর বউকে বিয়ে করবি আর তুই এর বউকে বিয়ে করবি, তাহলেই দেখবি সব সুখী হবে।
তোর বর মোক কাছে বিহা করিবে, এত বড় সাহস!
আর তোর বর কি কয়, মোক বলে বিয়া করবে, ওর এত বড় সাহস!
না না, মার দিয়েও মন শান্তি হয়নি। হুম, কি করা যায়? হ্যাঁ, আমার মা বাপকে বলে দিব।
না না দয়া করি প্লিজ, মোক তো যত মারবো মারে, কিন্তু কাকু কইস না।
শুধু মারিলে কাজ হবে না,
তাহলে কি করিবা হবে?
তুমি যা কবু মুই তাই করিম, তোর সব কথাই শুনিম, কিন্তু কাউকে কবা নং, যা কবু তাই।
আর যদি না শুনিস তাহলে মোর মা বাবা কই দিম, তারপর দেখবো কি হয়।
না না না, কইবা হবে না, মুই তোর সব কথাই শুনিম।
ঠিক আছে, তাহলে মোর সব কথা শোনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শুনিম, সব শুনিম, এ টু জেড শুনিম।
তো যা, মোর কাপড়গুলা ধুই দে।
যা থাল বাসনগুলা মাছ।
হ্যাঁ যাও।
হ্যাঁ এখানে যাও মহারানী। কোন আছে কাপড়লা কুলা কুলা ধোয়া হবে এলা সব।
হ্যাঁ, ভালো করে কাচবু।
বাপ রে বাপ, এত কনকনিয়া ঠান্ডা
কুনা আসিস, চুপচাপ যাই আগে স্নান করি আয়, তারপর বিছানা ঢুকবু।
এত রাইতে। আচ্ছা যাও।
হ্যাঁ, এই রকমই প্রতিদিন সকাল দুপুর রাতে ঘুমানোর আগে তিনবার স্নান করা চাই, আর যেন কোবা না হয়।
হ্যাঁ হ্যাঁ খুব হব না, সতীম তো এখন নাকি?
হুম।
গন্ধ।
আজকে থেকে আমি যতই পাদি ঢাকা যেন না সরে, আর আমার ঘুমের যেন ডিস্টার্ব না হয়।
ভগবান।
আর হ্যাঁ, চুপচাপ ঘরের মধ্যেই বিছানায় শুয়ে থাকবা, খবরদার দরজা টাচ করবা না, আর বাইরে যাওয়ার তো চিন্তাও করবা না। তবুও যদি বাইরে যেতে চাও তোমার কপালে দুঃখ আছে।
কি একটু আস্তে করে ভালো করে করা যায় না? আর হ্যাঁ, মোক আজকে সোনার হার কিনে দেওয়া হবে।
বাপরে, এত বড় আবদার, না এটা সম্ভব হবে না।
ঠিক আছে।
তুই এবার কাক ফোন করিস তে? হেই মই আর কি করে শুদ্ধ মে খালি দিন, অবশ্যই দিন।
হুম। ওয়াও, কি সুন্দর মালাটা হয়েছে।
আরে সবুজ, মোর তো খুব অবস্থা খারাপ হয়ে গেল রে, পকেট ঢল ঢল হয়ে গেলে।
হুম, ঢোল ঢোল খালি তোরে হয়া মোরও ঢোল ঢোল হয়ে গেলে।
জানিস বাড়ির সব কাজ করিবা হয়, আবার অফিস আসিবা হয়,
আর মোর তো বাড়ির কাজলা কুড়ি কুড়ি গোটা শরীর ব্যথা হইছে।
আর মোর কাম কুড়ি কুড়ি হাড্ডি গিলা ক্ষয় হয়ে গেলে। আবার জানিস জিডয় নিবা চাচে উটয় কিনি দিবা আছে, কালকা তো সোনার হার নিয়া।
তুই তো সোনার হার দিহিনে বাঁচি গেলু, আর মোর সোনার এ টু জেড নিয়া কিচ্ছু ছাড়েনি কে।
উটয় তরে আমার ব্যাংকের অ্যাকাউন্ট থাকি টাকাটা উড়াই যায় না, সোনার দোকানে ডোরা ঢুকি যা।
একদম ঠিক কথা কয়েস, কি ঝামেলায় পড়ি না এলা।
ওটাই তো কি যে করা যায়, জীবনটা শেষ হয়ে যাবে এরকম করলে।
শেষ,
যা কামাই করি সকাল দুপুর রাত আমার কিছু নাই, খালি অফিসত যালে কামে কাম করবা হয়,
কিছু বুদ্ধি বার কর বন্ধু।
করবা হবে।
তুই ফোন করিস মোক, মুই এখন গেনু তাহলে।
হুম আচ্ছা আচ্ছা যা।
ঠিক আছে।
জানিস আমি সোনার হার নিছি।
আমি তো হার, কানের দুল, শাখা বানানো, পায়ের নুপুর, কোমরের বিছা সব নিচ্ছি।
বাপ রে, তুই এত কিছু নিছিস? তাহলে তো আমি আজকেই যাই বলবো, আমি অনেক কিছুই নিব।
হ্যাঁ হ্যাঁ নিস। তাহলে বল প্ল্যানিংটা করে আমরা কত কিছু লাভ করলাম।
হ্যাঁ, এখন কেমন আমাদের সব কথা ওদেরকে শুনতে হচ্ছে, আর আগে তো আমাদের কোনো কথাই শুনতো না।
ইখুনো খাওয়া হয়নি। হ্যাঁ মকি ভোগ লাগেনি, অফিসের টাইম হয়ে গেল, ইখুনো ইয়ার খাওয়া হয়নি। কে আকিল জ্ঞান কিছু নাই ইয়ার, ভোগকে পেটে ঝুলি যাম ওর।
শোনো, না খেয়ে যায় না কাজে, আর এক না হলেই তো মোর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ মাটি খাই যাম।
আর তোমরা তো স্নানই করেনি, স্নান করি নাও, তাতে মোর ভাত তরকারি রেডি হয়ে যাবে।
স্নান করিম নাকি টাইম ছে, কালকে তো মুই স্নান করিম, ফের আজকে করিম, প্রতিদিন স্নান করি যাম করি যাম, কাম কাজ তো মন নাই না এই ঠান্ডার মধ্যে। মাথা গরম করা কথা কচে, নিজে তো রান্ধিবার তাল পাইছিনি, মোর অফিসের টাইম হয়ে গেলে তাও ইয়ার রান্না হয়নি কে। ইখুন নিজে রান্ধে নিজে খা, আর পারলে তোর মা বাপ ডাকি না খিলা। মুই খাবো না।
শোনো না, বারান্দাটা একটা ঝাড় দিয়ে দাও, মুই থালি বাসনগুলো মাজি রাখুন।
কি মুই ঝাড় দিম? ওটা মোর কাজ, মোর তো আর কোনো কাজ নাই, তোর কাজগুলো এখন মুই করি না। আর এই ঘর ঝাড় দিবা কথা মোক।
শোনো না,
কয়েক
বিয়ের পর থাকি তো কিছু নেইনি, আর কয়দিন পরে ছোট বোনের বিয়ে, একটা সোনার গয়না নিতে চাইছি, কিনে দাও না।
বাপ রে সোনার গয়না, মোটিনা টাকার গাছ আই কেনা ঝোকালে শিউলি ফুলের মতো নোট গিলা পুড়বে, সারা দিক বাথরুমে ফাটা মগটা পাল্টায় না, নতুন মগ নিয়ে পারো উনি, আর এই সোনার গয়না নিবে।
নিজের বাপক যাইকো সোনার গয়না কিনে দিবা।
শরীরটা গন্ধ করছে, স্নান টান কিচ্ছু নাই, প্রতিদিন স্নান করবা পারিস নি?
চুপ, খবরদার মোক সোনার কথা কব নাইস, গন্ধ লাগে তো বাপের বাড়ি চল যা।
এই তোর কি এই পাতা নিয়ে অভ্যাস যাবে না? সারাদিন পা দিবা না, আর রাইতে ঘুমানিয়ার সময় কম্বলের ভিতর পা দি যাবে পা দি যাবে, ঘুমবা আর দিবা না। তোর যখন এতই কম্বলের ভিতর পাদার অভ্যাস, তাহলে তো কম্বল নিবা হবে না, তুই বাইরে পা দেখ। হুম হুম, কম্বল হাত দিবা না, খবরদার কই দিনু।
আমি তোমাদের সব কষ্ট বুঝতে পেরেছি বৎস, কিন্তু তোমরা এর প্রতিবাদ কোনোদিন করেছো?
না সাধু বাবা।
করতে হবে এখন থেকে। আমি তোমাদের একটা বুদ্ধি দিচ্ছি।
সত্যি সাধু বাবার কথা শুনে আমাদের কত ভালো হলো।
হ্যাঁ, আর আমিও তো যতবারই ওকে স্নান করতে বলি ওই ততবারই স্নান করে।
আর এখন তো আমি যতই লেপের তলে পা দিই আমাকে কিছুই বলতে পারে না।
হই গেলে হই গেলে এক না চুপ করো বাহে। তোমরা তাহলে সাধু বাবার সঙ্গে পরামর্শ করে ইলা বুদ্ধি করিয়ান,
তোমার জন্য সাধু বাবা আমার ঠিয়া থাকি বিশ হাজার টাকা খায়া,
আর এতদিন তোমরা আমার যত টাকা খরচা করিয়ান,
আর আমাক যতদিন নির্যাতন করিয়ান, এবার আমরা তোমার ব্যবস্থা করিব।
এবার আমরা তোমার ব্যবস্থা করিব।
দরজাটা খুলো, বাড়ি ঢুকপা দাও, ভয় লাগে মো।
এমন শাস্তি দেন না, শিয়াল চাচা কখন টানি নিয়ে যাবে। দরজাটা খুলো গে, দরজাটা খুলো।
কি ঠান্ডাও করে। দরজাটা খুলো। তুমি বছরে একবার স্নান করো, তবু আমি কিছু বলবো না। দরজাটা খোলো। এখন থেকে তোমরা যা করবে তাই শুনিম, বাপের জন্মে এরকম বুদ্ধি করিম না।
মুই অনেক বড় ভুল করে দিয়াং, আর করিম না। এখন থেকে তোমরা যা করবেন মুই তাই শুনিম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাইরেই থাক।
আমি আর বিছানায় পারবো না।
দরজাটা খুলো।